K B S group of কোচিংয়ের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজকেও আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি খুবই গুরুত্বপূর্ণ একটি জিকে ক্লাস। আজকের এই ক্লাসের মাধ্যমে আমরা আলোচনা করব গুরুত্বপূর্ণ চল্লিশটি জিকে প্রশ্ন, যে প্রশ্নগুলি বিগত বছরে তোমাদের কোনো না কোনো পরীক্ষায় এসেছে এবং আপকামিং তোমাদের সমস্ত পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। বিশেষ করে ডাব্লিউবিপি পুলিশের যে পরীক্ষা হতে চলেছে কনস্টেবল এবং এসআই, তাছাড়া কলকাতা পুলিশের পরীক্ষা এবং তোমাদের যে আরপিএফ পরীক্ষা হতে চলেছে তার জন্য কিন্তু এই প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ। তোমরা শেষ পর্যন্ত ক্লাসটি দেখতে থাকবে এবং তোমরা যারা যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে প্রতিনিয়ত গুরুত্বপূর্ণ ক্লাস ও সমস্ত পরীক্ষার আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলো বন্ধুরা, আজকের ক্লাসে কি কি প্রশ্ন রয়েছে আমরা দেখে নিই। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন প্রথম প্রশ্নে বলা হয়েছে ঘুমর কোন রাজ্যের নৃত্য? তাহলে ঘুমর কিন্তু হয়ে যাবে রাজস্থান রাজ্যের একটি লোকনৃত্য। দুই নাম্বার প্রশ্ন দুই নাম্বার প্রশ্নে বলা হয়েছে নাসিক প্রশস্তি কে ইস্যু করেন? তাহলে নাসিক প্রশস্তি কিন্তু করেছিল গৌতমীপুত্র সাতকর্ণী। তিন নাম্বার প্রশ্ন তিন নাম্বার প্রশ্নে বলা হয়েছে নর্মদা নদীর উৎপত্তি স্থল কোথায়? অর্থাৎ নর্মদা নদী কোথা থেকে উৎপত্তি হয়েছে? তাহলে নর্মদা নদীর উৎপত্তিস্থল কিন্তু হয়ে যাবে অমরকণ্টক মালভূমি। চার নাম্বার প্রশ্ন চার নাম্বার প্রশ্নে বলা হয়েছে শরাবতী জলবিদ্যুৎ প্রকল্প কোথায় অবস্থিত? তাহলে শরাবতী জলবিদ্যুৎ প্রকল্প এটা কিন্তু কর্ণাটক রাজ্যে অবস্থিত। পাঁচ নাম্বার প্রশ্ন পাঁচ নাম্বার প্রশ্নে বলা হয়েছে চাচাই জলপ্রপাত কোথায় অবস্থিত? তাহলে চাচাই জলপ্রপাত এটা কিন্তু মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত। ছয় নাম্বার প্রশ্ন ছয় নাম্বার প্রশ্নে বলা হয়েছে কোন নদীর তীরে কোটা শহরটি অবস্থিত? তাহলে কোটা শহরটি কিন্তু হয়ে যাবে রাজস্থানের চম্বল নদীর তীরে, আর এই কোটা শহরটি রাজস্থানে অবস্থিত আর এটি চম্বল নদীর তীরে অবস্থিত। সাত নাম্বার প্রশ্ন সাত নাম্বার প্রশ্নে বলা হয়েছে ভারতবর্ষের কোন রাজ্যে হীরার খনি অবস্থিত? তাহলে ভারতবর্ষের কিন্তু মধ্যপ্রদেশ রাজ্যে হীরার খনি অবস্থিত। আট নাম্বার প্রশ্ন আট নাম্বার প্রশ্নে বলা হয়েছে ভারতবর্ষের কোন রাজ্যে বৃহত্তম কয় বৃহত্তম কয়লা সঞ্চিত আছে, অর্থাৎ সবথেকে বেশি কয়লা সঞ্চিত আছে কোন রাজ্যে? তা কিন্তু হয়ে যাবে ঝাড়খণ্ড রাজ্যে। নয় নাম্বার প্রশ্ন নয় নাম্বার প্রশ্নে বলা হয়েছে কোন রাজ্য তুলা উৎপাদনে সর্বাধিক হয়? তাহলে তুলা উৎপাদনে ভারতের মধ্যে প্রথম কিন্তু হয়ে যাবে গুজরাট রাজ্য। দশ নাম্বার প্রশ্ন দশ নাম্বার প্রশ্নে বলা হয়েছে কোন বিজ্ঞানী প্রথম ভিটামিন শব্দটি প্রয়োগ করে? তাহলে ভিটামিন শব্দটি কিন্তু প্রথম প্রয়োগ করেছিল বিজ্ঞানী কাশিমির ফাঙ্ক। এগারো নম্বর প্রশ্ন এগারো নম্বর প্রশ্নে বলা হয়েছে ক্যান্সার সৃষ্টিকারী জিনকে কি বলে? তাহলে ক্যান্সার সৃষ্টিকারী যে জিন তাকে কিন্তু বলা হয় অঙ্কোজিন।
পরবর্তী প্রশ্ন অর্থাৎ বারো নম্বর প্রশ্ন। বারো নম্বর প্রশ্নে বলা হয়েছে হিমালয় পর্বত কোন মহিখাত থেকে সৃষ্টি হয়েছে? তাহলে হিমালয় পর্বত কিন্তু টেথিস মহিখাত থেকে সৃষ্টি হয়েছে। তাহলে বর্তমানে যেখানে হিমালয় পর্বত রয়েছে সেখানেও কিন্তু প্রাচীনকালে টেথিস নামে একটা অগভীর সমুদ্র বা মহিখাত ছিল, আর সেই সমুদ্র বা মহিখাত থেকেই কিন্তু প্রবল ভূ আন্দোলনের ফলে এই হিমালয় পর্বত সৃষ্টি হয়েছে। তেরো নম্বর প্রশ্ন। তেরো নম্বর প্রশ্নে বলা হয়েছে বৃহৎ ভয়ঙ্কর জলপ্রপাত কি বলা হয়? বৃহৎ ভয়ঙ্কর জলপ্রপাতকে কি বলা হয়? তাহলে বৃহৎ যেটা অনেক বড় জলপ্রপাত যেটা ভয়ঙ্কর তাকে কিন্তু বলা হয় ক্যাটারাক্ট। তাহলে বৃহৎ ভয়ঙ্কর জলপ্রপাতকে বলা হয় ক্যাটারাক্ট। চোদ্দ নম্বর প্রশ্ন। চোদ্দ নম্বর প্রশ্নে বলা হয়েছে রাওলাট আইন কবে প্রবর্তিত হয়? তাহলে রাওলাট আইন কিন্তু উনিশশো উনিশ সালে প্রবর্তিত হয়। পনেরো নম্বর প্রশ্ন। পনেরো নম্বর প্রশ্নে বলা হয়েছে তত্ত্ববোধিনী সভার প্রতিষ্ঠাতা কে? তাহলে তত্ত্ববোধিনী সভার প্রতিষ্ঠাতা কিন্তু হয়ে যাবে দেবেন্দ্রনাথ ঠাকুর। পরবর্তী প্রশ্ন অর্থাৎ ষোলো নম্বর প্রশ্ন। ষোলো নম্বর প্রশ্নে বলা হয়েছে বক্সা জাতীয় উদ্যান ভারতের কোন রাজ্যে অবস্থিত? তাহলে বক্সা জাতীয় উদ্যান কিন্তু ভারতবর্ষের অর্থাৎ আমাদের রাজ্য পশ্চিমবঙ্গতে কিন্তু অবস্থিত। আর এই বক্সা জাতীয় উদ্যান হচ্ছে আলিপুরদুয়ারে অবস্থিত যদি জেলা বলা হয়, এবং এটি হচ্ছে একটি বাঘ সংরক্ষণ কেন্দ্র। উনিশ নম্বর সরি সতেরো নম্বর প্রশ্ন। সতেরো নম্বর প্রশ্নে বলা হয়েছে নিশীথ সূর্যের দেশ বলা হয় কোন দেশকে? তাহলে নিশীথ সূর্যের দেশ বলা হয় কিন্তু নরওয়েকে। তাহলে নরওয়েকে নিশীথ সূর্যের দেশ বলা হয়। আঠেরো নম্বর প্রশ্ন। আঠেরো নম্বর প্রশ্নে বলা হয়েছে এলাহাবাদ প্রশস্তি কে রচনা করেন? তাহলে এলাহাবাদ প্রশস্তি এটা কিন্তু রচনা করেছিল হরিসেন। উনিশ নম্বর প্রশ্ন। উনিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে সূর্যের আলোক রশ্মিতে কি কণা থাকে? তাহলে সূর্যের আলোক রশ্মিতে কিন্তু ফোটন কণা থাকে। কুড়ি নম্বর প্রশ্ন। কুড়ি নম্বর প্রশ্নে বলা হয়েছে নিচের কোনটি যোজক কলার উদাহরণ? তাহলে একটি যোজক কলার উদাহরণ কিন্তু হয়ে যাবে হাড়। একুশ নম্বর প্রশ্ন। একুশ নম্বর প্রশ্নে বলা হয়েছে জাতিসংঘ কোন বছর প্রতিষ্ঠা হয়? তাহলে জাতিসংঘ অর্থাৎ যেটা হচ্ছে নিরাপত্তা পরিষদ বলা হয় সেটা কিন্তু উনিশশো পঁয়তাল্লিশ সালে প্রতিষ্ঠা হয়েছিল। বাইশ নম্বর প্রশ্ন। বাইশ নম্বর প্রশ্নে বলা হয়েছে খানুয়ার যুদ্ধ কত সালে হয়? তাহলে খানুয়ার যুদ্ধ কিন্তু হয়েছিল পনেরোশো সাতাইশ সালে। তেইশ নম্বর প্রশ্ন। তেইশ নম্বর প্রশ্নে বলা হয়েছে পৃথিবীর উচ্চতম বালিয়াড়ি কোথায় অবস্থিত? তাহলে পৃথিবীর উচ্চতম বালিয়াড়ি কিন্তু উত্তর আফ্রিকার আলজেরিয়ায় অবস্থিত। তাহলে উত্তর আফ্রিকার আলজেরিয়াতে কিন্তু পৃথিবীর উচ্চতম বালিয়াড়ি অবস্থিত। চব্বিশ নম্বর প্রশ্ন। চব্বিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে লোকসভার সর্বোচ্চ সদস্য সংখ্যা কত হতে পারে? তাহলে লোকসভার কিন্তু সর্বোচ্চ সদস্য সংখ্যা হচ্ছে পাঁচশো বাহান্ন হতে পারে।
পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, পঁয়ত্রিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে লাহোর কংগ্রেসের সভাপতি কে ছিলেন? তাহলে লাহোর কংগ্রেসের সভাপতি কিন্তু ছিলেন জওহরলাল নেহেরু। ছাব্বিশ নম্বর প্রশ্ন, ছাব্বিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে উরুগুয়ের রাজধানীর নাম কি? তাহলে উরুগুয়ের রাজধানী কিন্তু হবে মন্টেভিডিও। তাহলে মন্টেভিডিও হচ্ছে উরুগুয়ের রাজধানী। সাতাশ নম্বর প্রশ্ন, সাতাশ নম্বর প্রশ্নে বলা হয়েছে গামা রশ্মি আবিষ্কার করেন কে? তাহলে গামা রশ্মি আবিষ্কার করেন কিন্তু পল ভিলার্ড। তাহলে পল ভিলার্ড ব্যক্তিটি হচ্ছে গামা রশ্মি আবিষ্কার করেছিল। আঠাশ নম্বর প্রশ্ন, আঠাশ নম্বর প্রশ্নে বলা হয়েছে লঘু মস্তিষ্কের কাজ কি? তাহলে লঘু মস্তিষ্কের কাজ কিন্তু হয়ে যাবে ভারসাম্য নিয়ন্ত্রণ করা, অর্থাৎ দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করাই হচ্ছে লঘু মস্তিষ্কের কাজ। উনত্রিশ নম্বর প্রশ্ন, উনত্রিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে রংপুর বিদ্রোহ সংগঠিত হয়েছিল কত সালে? তাহলে রংপুর বিদ্রোহটি কিন্তু সংগঠিত হয়েছিল সতেরোশো তিরাশি সালে। তিরিশ নম্বর প্রশ্ন, তিরিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে উত্তর রেলপথের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর রেলপথের সদর দপ্তর কিন্তু নতুন দিল্লিতে অবস্থিত। একত্রিশ নম্বর প্রশ্ন, একত্রিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে কেরলকে ভারতের উদ্যান আশ্রম বলে অভিহিত করেছে। তাহলে কেরলকে ভারতের উদ্যান আশ্রম বলে অভিহিত করেছিল কিন্তু বিবেকানন্দ। বত্রিশ নম্বর প্রশ্ন, বত্রিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে কবে বিশ্ব কুষ্ঠ নিবারণ দিবস পালিত হয়? তাহলে বিশ্ব কুষ্ঠ নিবারণ দিবস পালিত হয় কিন্তু তিরিশে জানুয়ারি। তেত্রিশ নম্বর প্রশ্ন, তেত্রিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে নাদির শাহ ভারতে কত সালে আক্রমণ করেছিল? তাহলে নাদির শাহ কিন্তু ভারতে আক্রমণ করেছিল সতেরোশো উনচল্লিশ সালে। চৌত্রিশ নম্বর প্রশ্ন, চৌত্রিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে সর্পিল আকৃতির ব্যাকটেরিয়াকে কি বলা হয়? তাহলে সর্পিল আকৃতির যে ব্যাকটেরিয়া তাকে কিন্তু স্পাইরিলাম বলা হয়, স্পাইরিলাম বলা হয়। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, পঁয়ত্রিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে তুগলক বংশের প্রতিষ্ঠাতা হয় কবে? তাহলে তুগলক বংশের প্রতিষ্ঠাতা হয় কিন্তু তেরোশো কুড়ি সালে। ছত্রিশ নম্বর প্রশ্ন, ছত্রিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে উড়িষ্যা রাজ্যের প্রতিষ্ঠাতা হয় কবে? তাহলে উড়িষ্যা রাজ্যের প্রতিষ্ঠাতা কিন্তু হয়েছিল উনিশশো ছত্রিশ সালে, বা উনিশশো ছত্রিশ সালে উড়িষ্যা রাজ্য প্রতিষ্ঠা লাভ করেছিল। তারপরে বলা হয়েছে আইএলও এর সদর দপ্তর কোথায় অবস্থিত? তাহলে আইএলও যার পুরো নাম হচ্ছে ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন, এর সদর দপ্তর কিন্তু সুইজারল্যান্ডের জেনেভা শহরে অবস্থিত। আটত্রিশ নম্বর প্রশ্ন, আটত্রিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে কণার তরঙ্গ ধর্মের আবিষ্কারকর্তা কে? তাহলে কণার তরঙ্গ ধর্মের আবিষ্কারকর্তা কিন্তু হয়ে যাবে ডি ব্রগলি।
উনচল্লিশ নম্বর প্রশ্ন, উনচল্লিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে রিহান্দ কোন নদীর উপনদী? তাহলে রিহান্দ যে উপনদীটা তা কিন্তু হয়ে যাবে সোন নদীর উপনদী। চল্লিশ নম্বর প্রশ্ন এবং আজকের এই ক্লাসের আমাদের শেষ প্রশ্ন। শেষ প্রশ্নে বলা হয়েছে মাদ্রাজ মহাজন সভা কবে গঠিত হয়? তাহলে মাদ্রাজ মহাজন সভা আঠেরোশো চৌরাশি সালে গঠিত হয়। এই ছিল তোমাদের গুরুত্বপূর্ণ চল্লিশটি প্রশ্ন যা আজকের এই ক্লাসে আলোচনা করলাম। ক্লাসটি কেমন লেগেছে তা অবশ্যই তোমরা জানাবে এবং ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। তোমরা অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিবে, তারাও যেন এই গুরুত্বপূর্ণ ক্লাসটি কোনোভাবে মিস না করে। এবং তোমরা যারা যারা এখনও আমাদের এই K B S group of coaching YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে সমস্ত গুরুত্বপূর্ণ জিকে ক্লাস, তাছাড়াও সমস্ত চাকরির পরীক্ষার আপডেট সবার আগে পাওয়ার জন্য। এবং এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।